অনেকগুলো ভাগ করে দিয়েছে মুসলমানদের মধ্যে, বিভিন্ন ফিতনা উসকে দিয়েছে মুসলমানদের মধ্যে। আসুন একটা একটা করে ফিতনার আলোচনা করি এবং হাদিসের আলোকে করি। প্রথমেই আসুন জঙ্গে জামাল, জঙ্গে সিফফীন এবং কারবালার যুদ্ধ। এই ব্যাপারে আল্লাহর নবী একটি হাদিসে, সহিহ বুখারীর হাদিসে সংক্ষিপ্ত আকারে মজমুন বলে দিয়েছেন, সবকিছু বলে দিয়েছেন। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখুন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال النبي صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تقتتل فئتان عظيمتان يكون بينهما مقتلة عظيمة دعوتهما واحدة। সহিহ বুখারী হাদিস নম্বর 7121। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, স্পষ্টভাবে আল্লাহর নবী বলছেন, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। তথা কিয়ামতের অন্যতম একটি আলামত হলো হাত্তা তাকাতাতিলা ফিআতান আযীমাতান, যতক্ষণ না মুসলমানদের মধ্য থেকে বৃহৎ বড় দুটি দল পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ না করে। তথা কিয়ামতের অন্যতম আলামত হলো মুসলমানদের মধ্যে ইমানদার পাক্কা মুসলিম, এই রকম মুসলমানদের মধ্যে বৃহৎ বড় দুটি দল পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে। ইয়াকুনু বাইনাহুমা মাকতাতালুন আযীমাতুন দাওয়াতুহুমা ওয়াহিদা, তারা যে যুদ্ধ করবে একটি লড়াইয়ের ময়দানে, এই বিশাল বৃহৎ দুটি মুসলিম দল, দাওয়াতুহুমা ওয়াহিদা, উভয়ের দাবি একটাই হবে, একটি দাবিকে কেন্দ্র করে দুটি দলই যুদ্ধ করবে। মুসলমানদের এই দলও বলবে আমাদের দাবি এটা, আর মুসলমানদের ওই দলও বলবে এটাই তো আমাদের দাবি। দুইজনের দাবি একই, একটাই দাবি। অথচ কি বিস্ময়কর, দুইটা দলই পরস্পরের বিরুদ্ধে লড়াই করবে। কেমন বিস্ময়কর না কথাটা? যদি একই দাবিতে লড়াই করে দুইটা দল, তাহলে তো পরস্পরের বিরুদ্ধে লড়াই করার কথা না, এই দাবির বিপক্ষে যারা ওদের বিরুদ্ধে লড়াই করার কথা, পরস্পর কেন করবে? একটা প্রশ্ন জাগে। হ্যাঁ, ইতিহাসের নির্মম পরিণতি ঘটেছে, চোখের সামনে আছে, এমনই ঘটেছে। আল্লাহর নবী হাদিস বলে গিয়েছেন, পরবর্তী যুগের সাহাবীরা চোখের সামনে কিয়ামতের এই আলামতটি দেখতে পেয়েছে। আসলে এই হাদিসের মধ্যে কিয়ামতের যে গুরুত্বপূর্ণ আলামত, এখানে জঙ্গে জামাল, সিফফীন, কারবালার যুদ্ধ এই হাদিসের মধ্যে নিহিত রয়েছে। কারবালার যুদ্ধ দুটি দল লড়াই করেছে, উভয় দলের দাবি ছিল আমরা হক প্রতিষ্ঠার জন্যেই লড়াই করছি। আসুন প্রথম পয়েন্ট, সিফফিনের যুদ্ধ, জঙ্গে জামাল কি কারণে হয়েছে? ইসলামের বৃহৎ দুটি মুসলিম দল, এক দলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্ব দিয়েছেন, সৈন্য সংখ্যা ছিল 1 লক্ষ মুসলমানদের। আরেক দলের নেতৃত্ব দিয়েছেন হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তাদের সৈন্য সংখ্যা ছিল 70 থেকে 80 হাজার। আপনি চিন্তা করুন কত বিশাল বড় সৈন্যবাহিনী লড়াইয়ে অবতীর্ণ হয়েছে, কাফেরদের বিরুদ্ধে নয়, নিজেরা নিজেরা মোকাবেলা করার জন্যে। দুঃখজনক ইতিহাসের অধ্যায় কেন ঘটেছিল? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 12 বছর খলিফাতুল মুসলিমিন ছিলেন। অবশেষে বিদ্রোহ বাহিনী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় হত্যা করে ফেলে। ইতিহাস হয়তো আপনারা জানেন, অল্প স্বল্প ইতিহাস হয়তো জানেন, আমি আজ বিস্তারিত ইতিহাস বলবো না। এর পূর্বে বুখারীর হাদিস আছে, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীর সাথে আলোচনা করতেছিলেন, সর্বশেষ দরওয়াজা ভেঙ্গেই তারপরে ফিতনা প্রবেশ করবে, সর্বশেষ দরওয়াজা না ভাঙ্গা পর্যন্ত ফিতনা প্রবেশ করতে পারবে না মুসলমানদের মধ্যে। সেই সর্বশেষ দরওয়াজা ছিল হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই। অর্থাৎ বুখারীর ওই হাদিসের ইঙ্গিত রয়েছে, ওমর ইবনে খাত্তাব ইন্তেকাল করার পর মুসলমানদের মধ্যে কোনো এক সময় ফাটল দেখা দেবে, ফিতনা ঢুকে পড়বে, বহির শত্রু ভিন্ন সুরতে ফিতনা ঢুকিয়ে দেবে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের একেবারে শেষ দিকে মিশর থেকে, বসরা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আব্দুল্লাহ বিন সাবা এর গোষ্ঠী, সংক্ষেপে বলছি ইতিহাস, আব্দুল্লাহ বিন সাবা একজন ইয়াহুদি ছিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে মুসলমান হয়েছিল, কিন্তু প্রকৃত পক্ষে সে মুসলমান হয়নি। উপরে উপরে মুসলমান হওয়ার ভান করেছে, ভিতরে ভিতরে সে ইয়াহুদি রয়ে গেছে, যেন মুসলিম পরিচয়ে মুসলমানদেরকে সে ধ্বংস করতে পারে, এই জন্য সে মুসলমান হয়েছে উপরে উপরে। এই আব্দুল্লাহ বিন সাবা গোপনে গোপনে কিছু নও মুসলিমদেরকে ফুসলিয়ে স্পর্শকাতর কিছু বিষয়কে সামনে এনে নিজের দলভুক্ত করে নেয়, ভ্রান্ত আকীদা মতবাদ ঢুকিয়ে দেয় এবং অবশেষে সে কিছু জনগোষ্ঠী তৈরি করতে পারে, এদেরকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়, মদিনায় পাঠিয়ে দেয়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষে, আহলে বায়াতের পক্ষে স্লোগান দেয়। যদিও হযরত আলীর পক্ষে এই স্লোগান ছিল না। সাদা মাটা নও মুসলিম ভিন্ন অঞ্চলের যারা সাহাবী ছিল না কেউ, সাহাবীদের সংস্পর্শে দীর্ঘদিন কেউ থাকেনি, এই রকম নও মুসলিমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের চাচাতো ভাই, তিনি রাসূলের কন্যা ফাতেমার স্বামী, তিনি হাসান হুসাইনের বাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই রাসূলের ইন্তেকালের পর খলিফাতুল মুসলিমিন হবার কথা ছিল, কিন্তু আবু বকর হয়ে গেছে, তারপরে ওমর হয়েছে, তারপরে ওসমান হয়েছে। ওসমান খলিফা হওয়ার পর উমাইয়াদেরকেই শুধু প্রাধান্য দিচ্ছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তথা আহলে বায়াতকে প্রাধান্য দেয়নি। এই রকম ভ্রান্ত মিথ্যা কথাগুলো ওই সকল নও মুসলিম সাধারণ যুবকদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়ে এদেরকে বিভ্রান্ত করে, বিপদগামী করে এবং এদেরকে উস্কে পাঠিয়ে দেয় মদিনায়, তোমরা বিদ্রোহ করো, বিদ্রোহ করলেই তোমরা সত্য প্রতিষ্ঠা করতে পারবা। এরা এসে বিদ্রোহ করে, হযরত ওসমান গনির বিপক্ষে বিভিন্ন মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে দেয়, স্বজন প্রীতির কথা আর অনেক কিছু ছড়িয়ে দেয়, যেগুলো সব ভ্রান্ত প্রমাণিত হয়েছে ইতিহাসে। আমি বিস্তারিত সেই আলোচনায় যাচ্ছি না। অবশেষে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িকে বিদ্রোহরা ঘিরে ফেলে হত্যা করার জন্যে। সাহাবায়ে কেরাম বলছিলেন বারবার, আই আমিরুল মুমিনিন, আমাদেরকে অনুমতি দিন, আমরা এই বিদ্রোহ বাহিনীর বিপক্ষে লড়াই করি। যদিও সেনাবাহিনী বিভিন্ন সেক্টরে দূর দারাজে বিভিন্ন ময়দানে যুদ্ধরত ছিল, মদিনাতে সৈন্য কম ছিল, তারপরও সাহাবীদের উপস্থিতি যথেষ্ট পরিমাণ ছিল। অনুমতি চেয়েছেন খলিফাতুল মুসলিমিনের কাছে যুদ্ধ করার বিদ্রোহ বাহিনীর মোকাবেলায়। কিন্তু হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন রহমদিল মানুষ ছিলেন, এত সত্যবাদী ইনসাফগার ছিলেন, তিনি বললেন, না, আমি তোমাদেরকে বিদ্রোহীদের বিপক্ষে লড়াই করার অনুমতি দেব না। তারা তো মুসলিম পরিচয় বিদ্রোহ করতেছে, আমি যদি এখন তাদের বিপক্ষে লড়াই করার অনুমতি দেই, তাহলে মুসলমানদের একটা দল মুসলমানদের আরেকটা দলের বিপক্ষে লড়াই করার অনুমতি আমি দিলাম, মুসলমান মুসলমান যুদ্ধ করবে, আমি এই অনুমতি দিতে পারি না। আমি ওসমান শহীদ হয়ে যাব, শাহাদাত বরণ করব, তবুও আমি আমার খেলাফতের এই আল খেল্লাও খুলতে পারবো না এবং আমি মুসলমানদের বিপক্ষে লড়াই করার অনুমতিও দিতে পারবো না। তিনি অনুমতি দিলেন না। যদি তিনি অনুমতি দিতেন একটা লড়াই হতো, বিদ্রোহীরা পরাজিত হতো, শেষ হয়ে যেত। কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় করেছেন, যদি আমি তরবারি উত্তোলন করার অনুমতি দেই মুসলমান বিদ্রোহীদের বিপক্ষে, তাহলে এই তরবারি উত্তোলিত হবে, আর কোষবদ্ধ হবে না। কারণ তিনি জানতেন আল্লাহর নবীর হাদিস, যখন ফিতনা শুরু হয়ে যাবে এই ফিতনা সহজে আর থামবে না। কিয়ামতের আলামতগুলো সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর কাছ থেকে শুনেছেন, ওসমান গনিও শুনেছেন। ওসমান গনি ভয় করতেছিলেন, আমি এই ফিতনার উন্মোচনকারী হতে চাই না। তিনি অনুমতি দেন নাই, লড়াইয়ের অনুমতি দেন নাই। তারপরও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরো সাহাবীদেরকে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির গেটের মধ্যে পাহারায় বসিয়েছেন, বিদ্রোহীরা যেন ঢুকতে না পারে, প্রয়োজনে লড়াই করবে, ওসমানের কোনো ক্ষতি যেন করতে না পারে। এভাবে সাহাবায়ে কেরাম সজাগ ছিলেন। কিন্তু পিছনের দেয়াল টপকে কয়েকজন বিদ্রোহী ভিতরে প্রবেশ করে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে হত্যা করে ফেলে, শহীদ করে ফেলে। ইতিহাসের নির্মম অধ্যায় শুরু হয়ে যায়। তাকে হত্যা করে বিদ্রোহীরা পালিয়ে যায়। তিন চারজন বিদ্রোহী ওখানেই পরবর্তীতে মারা যায়, ধরে ফেলে সাহাবীরা, তিনজন সম্ভবত তারা মারা যায়, অন্য বিদ্রোহীরা পালিয়ে চলে যায়। কারণ ব্যাপকভাবে তারা প্রবেশ করতে পারে না, পিছনের দেয়াল টপকে অল্প কিছু প্রবেশ করে গোপনে তারা এই কাজটা সেরে ফেলেছে। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা তাকতাতিলা ফিআতান আযীমাতান ইয়াকুনু বাইনাকুমা মাকতাতালুন আযীমাতুন দাওয়াতুহুমা ওয়াহিদা। মুসলমানদের দুইটি দল ফিতনা উন্মোচন হবার পর, শুরু হয়ে যাবার পর, ফিতনার মধ্যে পড়েই মুসলমানদের দুটি দল পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে, অথচ দুইটি দলের দাবি একটাই হবে। ওসমান গনি শহীদ হয়ে যাবার পর পুরো মুসলিম বিশ্বে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে, ফিতনা ছড়িয়ে পড়ে, জাজিরাতুল আরবের প্রত্যেকটা ঘরে ঘরে কান্নার রোল পড়ে যায়, ফিতনা ছড়িয়ে পড়ে। অবশেষে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই হত্যাকে কেন্দ্র করে মুসলমানদের দুইটা দল হয়ে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী খলিফাতুল মুসলিমিন হন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা মদিনায় ছিলেন তারাই তার হাতে বাইআত করেন। তড়িৎ গতিতে যদি খলিফাতুল মুসলিমিন নির্বাচন করা না যায় ফিতনা দমন হবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে সাহাবীরা বাইআত করেন এবং তিনি খলিফাতুল মুসলিমিন নির্বাচিত হন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচ্ছিলেন খেলাফতকে মজবুত করে তারপর ওসমানকে যারা হত্যা করেছে তাদের কেসাস নেবেন, তাদের বিচার করবেন, মৃত্যুদণ্ড নিশ্চিত করবেন তাদের। কিন্তু সেটা বাস্তবায়ন করার জন্যে আদালতকে শক্তিশালী করা লাগবে, খেলাফত শাসন ব্যবস্থাকে শক্তিশালী করা লাগবে। বিশৃঙ্খলা অবস্থায় এখন সেটা করতে গেলে খেলাফত টিকবে না। অপরপক্ষে সিরিয়াতে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গভর্নর, শাসক। তিনি বললেন, এই বিদ্রোহীরা এখনো মদিনায় ঘুরতেছে, বিভিন্ন জায়গায় আছে, এই বিদ্রোহীদেরকে এখনই দমন করতে হবে, ওসমানকে হত্যা করেছে তার কেসাস নিতে হবে, এখনই তাদেরকে হত্যা করুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবদার পেশ করলেন এবং এটাও বললেন, যদি আপনি হত্যা করতে সমর্থ না হন আমাদের হাতে তুলে দিন, আমরাই কেসাস নেব, বিদ্রোহীদেরকে আমরাই মৃত্যুদণ্ড নিশ্চিত করব। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্য একটাই ছিল, এই বিদ্রোহীরা যদি স্বাধীনভাবে ঘুরে বেড়ায়, তাদের বিচার যদি তড়িৎ গতিতে এখনই নিশ্চিত করা না যায়, এরা ইসলামী খেলাফতকে টিকিয়ে রাখতে দেবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হয়েছেন, এটাও ভিতর থেকে তছনছ করে দেবে, সুতরাং এখনই তাদেরকে দমন করতে হবে। দুজন একই দাবি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাবি হলেন ওসমানকে যারা হত্যা করেছে বিদ্রোহীদের মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে, কেসাস নিতে হবে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দাবি, বিদ্রোহীদের কেসাস নিতে হবে, মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। ইজতিহাদের মধ্যে পার্থক্য এখানে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজতিহাদ করে দেখেছেন এই মুহূর্তে বিদ্রোহীদের মৃত্যুদণ্ড নিশ্চিত করলে খেলাফতে বিশৃঙ্খলা দেখা দেবে, ইসলামের এই খেলাফত ক্ষতিগ্রস্ত হবে। আর হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজতিহাদ করে নিশ্চিত হলেন, বললেন এই মুহূর্তে ওদেরকে দমন না করলে পরবর্তীতে ওদের বিচার নিশ্চিত করতে গেলে পারা যাবে না, ওরা ইসলামী খেলাফতকে দুর্বল করে ফেলবে, নিশ্চিহ্ন করে ফেলবে।
দুজনের ইজতিহাদগত ভিন্নতা হয়েছে, লক্ষ্য উদ্দেশ্য একটাই ছিল উভয়ের। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা, ইসলামী খেলাফতকে সুসংহত করা, হযরত আলী এবং হযরত মুআবিয়া উভয়েরই লক্ষ্য উদ্দেশ্য ছিল একটাই ছিল। এই জন্য পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, দাওয়াতুহুমা ওয়াহিদা, উভয়ের দাবি একটাই হবে। ঠিক তাই উভয় দলের দাবি একটাই। এমনকি হযরত মুআবিয়া ময়দানে আসার আগে আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেও দেখলো বিদ্রোহীদেরকে এখনই দমন করা দরকার, অন্যথায় আলীর খেলাফত টিকবে না। তিনিও ময়দানে নেমে এসেছেন বিদ্রোহীদের দমন করার জন্যে। কিন্তু ঘটনাচক্রে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সেনাবাহিনীর সাথে তার মোকাবেলা হয়ে যায়, লড়াই হয়ে যায়। ইতিহাসে যেটাকে জঙ্গে জামাল বলে, উষ্ট্রির যুদ্ধ বলে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা উষ্ট্রির পিঠের উপর হাওদাজে আরোহণ করে যুদ্ধের নেতৃত্ব দিচ্ছিলেন। আয়েশা চাচ্ছিলেন না যুদ্ধ হোক আলীর সাথে, আলীও চাচ্ছিলেন না যুদ্ধ হোক। চুক্তি হলো, যুদ্ধ বন্ধ। উভয় শিবির ময়দানে এসেছে। হযরত ওসমানের হত্যার বদলা নেবে উভয়ই। যখন আলোচনা হলো আলীর সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, দেখা গেল দুইজন তো একই দাবি, তাহলে কেন আমরা লড়াই করব? সুতরাং যখন ওসমানের হত্যার বদলা আলী নেবে, সুতরাং সময় দেওয়া হোক, লড়াই স্থগিত, বন্ধ, চুক্তি হয়ে গেছে। ইত্যবসরে আপনাদেরকে বলেছিলাম, সেই আব্দুল্লাহ বিন সাবা, সাবাঙ্গ বাহিনী টের পেয়ে যায় আগেই যে এরা তো সাহাবী, এরা তো কখনোই সত্য থেকে বিচ্যুত হবে না, যদি একমত হয়ে যায় আমাদের রক্ষা নাই, আর এই ফিতনা আমরা যেটা উস্কে দিয়েছি এটা থেমে যাবে। আব্দুল্লাহ বিন সাবা গোপন মিটিং করে তার দল বলকে করলো কি, আলীর সেনাবাহিনীতে কিছু ঢুকিয়ে দিল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সেনাবাহিনীতে কিছু ঢুকিয়ে দিল। উভয় সেনাবাহিনী তো ময়দানে আছে, উভয় শিবিরে ঢুকিয়ে দিয়েছে। তারা চলে যাবে, লড়াই শেষ, বন্ধ, পরের দিন চলে যাবে। রাতের বেলা আলী রাদিয়াল্লাহু তাআলার সেনাবাহিনী থেকে ওই আব্দুল্লাহ বিন সাবার কয়েকজন সৈন্য এসে আয়েশার সেনাবাহিনীর উপর হামলা করলো। আয়েশার সেনাবাহিনী থেকে কয়েকজন এসে আলী রাদিয়াল্লাহু তাআলার সেনাবাহিনীতে হামলা করে বসলো, তীর নিক্ষেপ করলো। কি হলো, কি হলো, হামলা হলো কেন, যুদ্ধ তো বন্ধ। এরাই চিৎকার করে বলতেছে আয়েশার বাহিনী হামলা করেছে, আবার ওরা চিৎকার করে বলতেছে আলীর বাহিনী হামলা করেছে। কি বিস্ময়কর ষড়যন্ত্র! ইতিহাসের চ্যাপ্টারগুলো খুলে দেখুন, এভাবেই লিপিবদ্ধ আছে। অবধারিতভাবে যুদ্ধ হয়ে যায়। 3000 মুসলমান এই জঙ্গে জামালে শাহাদাত বরণ করে মারা যায়। কত নির্মম, কঠিন, বন্ধ হয় এই যুদ্ধ। এরপরে আবার হযরত মুআবিয়া তাআলা আনহুর সাথে 37 হিজরিতে সিফফীন নামক জায়গায়, শাম অঞ্চলের সিরিয়া অঞ্চলের সিফফীন নামক জায়গায় হযরত আলী এবং হযরত মুআবিয়ার সেনাবাহিনী একাত্রে লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হয়, শুধু এই উদ্দেশ্যে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার বদলা নিতে হবে। যাই হোক, অনেক চেষ্টা হয় যুদ্ধ থামাবার, এক পর্যায়ে যুদ্ধ থেমে যায়, কিন্তু সাবাঙ্গ বাহিনী সেখানে বসে নেই। খারিজি বাহিনী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেনাবাহিনীর অন্তর্ভুক্ত হয়ে যায়, সাবাঙ্গ বাহিনী অন্তর্ভুক্ত হয়ে যায় উভয় বাহিনীর মধ্যে। তারা যুদ্ধ থামতে দেয় না, লড়াই শুরু হয়ে যায়। 3 দিন যুদ্ধ হয়। 3 দিনের যুদ্ধে মুসলমানদের প্রায় 70,000 সৈন্য শহীদ হয়ে যায়। আপনি কল্পনা করতে পারবেন না, ইতিহাসের দুঃখজনক অধ্যায়, মুসলমানদের 70,000 সৈন্য শাহাদাত বরণ করে। এই সাবাঙ্গ বাহিনী, আব্দুল্লাহ বিন সাবার রাফিজি শিয়া জনগোষ্ঠী, তখনও তো শিয়া হিসেবে তাদের নাম প্রচারিত হয় নাই, খারিজি হিসেবে উৎপত্তি লাভ করে, রাফিজি নাম হয়, তারপরে শিয়া হিসেবে প্রসিদ্ধি লাভ করে। এদের কারণে এই বিশাল যুদ্ধ বেঁধে যায়। যখন চুক্তি হয়, উভয় পক্ষে যুদ্ধ থেমে যায়, তখন আবার খারিজি জনগোষ্ঠী আলী রাদিয়াল্লাহু তাআলা সেনাবাহিনীর একটি অংশ বেরিয়ে যায় এবং তারা বলে লা হুকমা ইল্লা লিল্লাহ। হযরত মুআবিয়া এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ে যখন যুদ্ধ বন্ধের চুক্তিতে আবদ্ধ হয়, মীমাংসাতে একাত্রিত হয় যে আমরা আর যুদ্ধ করব না, এই ব্যাপারে একটি সালিশ নির্বাচন করে উভয় পক্ষের মুসলমানদের মধ্য থেকে, তখন খারিজিদের একটি দল বেরিয়ে গিয়ে চিৎকার পেরে তারা বলে ওঠে লা হুকমা ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কোনো হুকুম চলবে না, কোরআনের ফায়সালা ছাড়া কোনো ফায়সালা আমরা মানি না। আলী আর মুআবিয়া কেন মানুষকে ফায়সালা বানাবে এই কাজের জন্যে? আমরা আল্লাহর ফায়সালা ছাড়া কারো ফায়সালা মানি না। লা হুকমা ইল্লা লিল্লাহ। এই বলে 12,000-এর একটি সেনাদল বেরিয়ে যায়, আলাদা হয়ে যায়, সত্য থেকে বেরিয়ে যায়। আলীর শত্রু, মুআবিয়ার শত্রু তথা গোটা সাহাবীদের শত্রু হয়ে যায়। গোটা সাহাবীদেরকে হত্যা করা, যারা আলীকে সমর্থন করে, যারা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমর্থন করে, সমস্ত মুসলমানদেরকে তারা হত্যা করা ওয়াজিব সাব্যস্ত করে। হত্যা করে ইসলাম প্রতিষ্ঠা করাকে তারা ইবাদত মনে করে এই খারেজিরা। এইভাবেই মুসলমানদের ভিতরে ফিতনা ঢুকিয়ে দেয় সাবাঙ্গ বাহিনী আব্দুল্লাহ বিন সাবা। ও মুসলমান, ইতিহাস এখানেই শেষ না। আল্লাহর নবী এই যে বুখারীর হাদিসে বলেছেন, এই এখান থেকেই শুরু হয়। আস্তে আস্তে হযরত আমির মুআবিয়ার ইন্তেকালের পর তার ছেলে ইয়াজিদ যখন খলিফাতুল মুসলিমিন হন, তখন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহররম মাসের 10 তারিখে, আজকে মুহররমের 5 তারিখ, মুহররম মাসের 10 তারিখে কারবালার প্রান্তরে মর্মান্তিকভাবে শাহাদাত বরণ করে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাবাঙ্গ গোষ্ঠীর তৈরি করা এই বিভিন্ন রাফেজি খারিজি এই জনগোষ্ঠী কর্তৃক ফিতনা ছড়িয়ে দেবার কারণেই, অন্যথায় হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাত কারবালা প্রান্তরে ঘটত না। এভাবেই আল্লাহর নবী ইঙ্গিত দিয়ে গিয়েছেন যে এই ফিতনা ভবিষ্যতে মাথা চাড়া দিয়ে উঠবে। মুসলমানদের বৃহৎ দুইটি দল একটি দাবি নিয়েই পরস্পরের বিপক্ষে লড়াইয়ে অবতীর্ণ হবে। জঙ্গে জামালে, সিফফীন যুদ্ধ, কারবালা যুদ্ধ আমাদেরকে পেয়ারা নবীর ভবিষ্যৎবাণীর সেই কথা স্মরণ করিয়ে দেয়। এবং এই ফিতনাগুলো মুসলমানদের মধ্যে ঘটে যাবার পর শেষ হয়ে যায় নাই। আপনি চিন্তা করুন, আজও এই ফিতনা জীবিত আছে। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার প্রান্তরে শাহাদাতকে কেন্দ্র করে আজও মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করা হয়। সেই যে আব্দুল্লাহ বিন সাবা রাফিজি আর খারিজি ভ্রান্ত মতবাদ দুইটি দল মুসলমানদের মধ্যে তৈরি করেছে, তারা আজও সাহাবীদেরকে গালি দেয়, আবু বকরকে গালি দেয় কাফের মনে করে, ওমরকে ওসমানকে গালি দেয় কাফের মনে করে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ব্যভিচারী মনে করে, নাউযুবিল্লাহি মিন জালিক। সেই ফিতনা যে মাথাচাড়া দিয়ে উঠেছিল, আজও এই ফিতনা বিদ্যমান আছে খারেজি রাফেজি নামে। আসুন আল্লাহর নবী কি বলেছেন খারেজি রাফেজিদের ব্যাপারে। দেখুন, সিফফীন যুদ্ধে উভয় পক্ষের মুসলমান কতজন শহীদ হয় বলেছিলাম? 70,000। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেনাবাহিনীর মধ্যে শহীদ হয় 25,000। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেনাবাহিনীর মধ্যে শহীদ হয় 45,000। এখন এই দুই দলের মধ্যে কে সত্য কে মিথ্যা, কে হক কে বাতিল? আপনি কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাতিল বলবেন নাকি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাতিল বলবেন? খারিজি যারা আছে তারা বলে আলী এবং মুআবিয়া দুটাই বাতিল, দুটাকেই হত্যা করো। রাফিজি যারা আছে তাদের বক্তব্য আলী হলেন সত্য হক আর মুআবিয়া বাতিল, মুআবিয়াকে হত্যা করো, ওর বাহিনীকে হত্যা করো, তাকে সমর্থন করে যারা তাদেরকে হত্যা করো। আর আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ এর বক্তব্য কি? সাহাবায়ে কেরাম যেই জামাতের অন্তর্ভুক্ত ছিলেন এবং কোরআন সুন্নাহর যে আকীদা, এই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বক্তব্য হলো হযরত আলী এবং হযরত মুআবিয়া উভয় দলই হক এবং সঠিক, ভ্রান্তকে বাতিলকে এই উভয় দলের মধ্যে ফিতনা ছড়িয়ে দিয়েছে যেই সাবাঙ্গ বাহিনী, তারাই হলো বাতিল। এবং এই সাবাঙ্গ বাহিনী যে রাফেজি খারিজি জনগোষ্ঠী তৈরি করেছে ভ্রান্ত, তারা বাতিল। এ হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের স্পষ্ট আকীদা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, সিফফীন যুদ্ধে দুই দল সাহাবীর নেতৃত্বে মুসলমানরা লড়াইয়ের ময়দানে যে মারা গেল, কে শহীদ আর কে জাহান্নামী, কে জান্নাতি কে জাহান্নামী? স্পষ্ট হাদিস দেখুন, মুসান্নিফ ইবনে আবি শাইবা, ইমাম বুখারীর ওস্তাদ যে হাদিস গ্রন্থ লিখেছেন, মুসান্নিফ ইবনে আবি শাইবা হাদিস গ্রন্থের 3788 নম্বর হাদিস, সুইলা আলিয়ুন আন কাতলা ইয়াউমি সিফফীন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো সিফফীন যুদ্ধে যারা মারা গেছে তাদের ব্যাপারে আপনার মতামত কি, কে হক কে বাতিল, কে জান্নাতি কে জাহান্নামী? ফাকালা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুস্পষ্ট জবাব দিলেন, কাতলানা ওয়া কাতলাকুম ফিল জান্নাহ, আমাদের মধ্যে যারা মারা গেছে এবং মুআবিয়ার সেনাবাহিনীর মধ্যে যারা মারা গেছে উভয়ই জান্নাতি, উভয়ই হক, উভয়ই শহীদ হয়েছে, কেউ বাতিল নয়, কেউ জাহান্নামী নয়। আমরা হক প্রতিষ্ঠার জন্য উভয়ই লড়াইয়ের ময়দানে এসে গিয়েছি। লড়াই হতো না, কিন্তু ফিতনার কারণে লড়াই হয়ে গেছে। উভয়ে জান্নাতি, উভয়ই হক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিজের জবানিতে যখন এই বক্তব্য দিয়েছেন, পৃথিবীর আর কারো ব্যাখ্যা এখানে দরকার আছে? আপনি কি জোর গলায় বলবেন এখানে মুআবিয়া বাতিল? কখনোই না। যেখানে আলী নিজে বলছেন মুআবিয়া হক, আপনি কি করে বলবেন মুআবিয়া বাতিল? ইতিহাসের চ্যাপ্টার উল্টিয়ে আপনার এই কথা বলার কোনো অধিকার নেই। কলম ধরতে পারেন ইতিহাসের, কিন্তু খবরদার, রসুলের কোন সাহাবীর বিপক্ষে কলম ধরা আপনার ঈমান আমলের জন্য খতরনাক। যেমনি করে শিয়া রাফেজিরা বাতিল গোমরা কাফেরে পরিণত হয়েছে শুধুই সাহাবীদের বিপক্ষে অবস্থান নেবার কারণে। আমরা এইরকম গোমরা হতে চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন।